যে আমাদের বাংলাদেশে নারী ধর্ষণের ঘটনা ধারাবাহিকভাবে চলছে এবং এই নিয়ে দেশের মধ্যে তোলপাড় শুরু হয়েছে। দেশের মধ্যে মানুষ আতঙ্কের মধ্যে রয়েছে। এই নারী ধর্ষণের ঘটনা প্রতিদিন ঘটছে, বিভিন্ন পত্রপত্রিকায় এবং মিডিয়ার মাধ্যমে, গণমাধ্যমে এই নারী ধর্ষণের ঘটনা প্রকাশিত হচ্ছে। গত 25শে সেপ্টেম্বর সিলেটে এমসি কলেজে স্বামীকে আটকে রেখে স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে। সম্প্রতি নোয়াখালী বেগমগঞ্জে এক নারীকে বিবস্ত্র করে জোর করে ধর্ষণ করা হয়েছে। এই নারীটি এদের কাছে আকুতি মিনতি করে, কাকুতি মিনতি করে অনুরোধ জানাচ্ছে নিরাপত্তার জন্য, নিজেকে হেফাজত করার জন্য। হায়নাদের কাছ থেকে সে নিরাপত্তা লাভ করে নাই। এইভাবে বাংলাদেশে গড়ে প্রতিদিন 13 জন নারী ধর্ষিতা হচ্ছে। একটি পরিসংখ্যানে দেখা গিয়েছে, গত জানুয়ারি থেকে নিয়ে এই সেপ্টেম্বর মাস পর্যন্ত দীর্ঘ 9 মাসে 975 জন নারী ধর্ষিতা হয়েছে। শিশু থেকে শুরু করে বৃদ্ধা মহিলা পর্যন্ত নারী ধর্ষণের শিকার হচ্ছে এবং এই ধর্ষণের হাত থেকে রেহাই পাচ্ছে না। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, অফিস, আদালত, রাস্তাঘাট, দোকানপাট, মার্কেট ইত্যাদিতে নারীর কোনো নিরাপত্তা নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাঈলের 32 নম্বর আয়াতে বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা ব্যভিচারের নিকটবর্তী হয়ে না, নিশ্চয় এটা অশ্লীল কাজ এবং মন্দ পথ। অপরদিকে সূরা আনামের 151 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া মা বাতান। তোমরা অশ্লীল কাজের নিকটবর্তী হয়ে না, সেটা প্রকাশ্যে হোক এবং গোপনে হোক। সুতরাং আমি বলবো যে আজকে যে সমস্ত যুবকেরা এই নারী ধর্ষণের পিছনে লিপ্ত রয়েছে, তাদেরকে বলবো, এই মানুষ যাতে নারী ধর্ষণের দিকে লিপ্ত না হয় এজন্য যত রকমের খারাপ পথ আছে, এই জেনা ব্যভিচারের যে উপকরণ আছে, এই উপকরণের দিক থেকে দূরে থাকতে হবে। যেমন মদ পান করা, ইয়াবা, ফেন্সিডিল, হিরোইন, এইগুলি খাওয়া থেকে দূরে থাকতে হবে। অশ্লীল নাচ গান এই সমস্ত বিষয় থেকে দূরে থাকতে হবে। তাহলেই এই ধর্ষণ থেকে যুবকেরা দূরে থাকতে পারবে। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক যুবক এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে ব্যভিচার করার, জেনা করার অনুমতি দেন। উপস্থিত সাহাবায়ে কেরাম এই যুবককে শাস্তি দেওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমরা থামো। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকটিকে কাছে ডেকে নিলেন এবং অত্যন্ত নরম ভাষায়, কোমল ভাষায় বললেন, হে যুবক শোনো, তুমি কি তোমার মায়ের সাথে জেনা করতে পছন্দ করো? যুবকটি বলল, না। এরপরে তাকে বলা হলো, তুমি কি তোমার মেয়ের সাথে জেনা করতে পছন্দ করো? যুবকটি বলল, না। তারপরে আবার তাকে বলা হলো, তুমি কি তোমার বোনের সাথে জেনা করতে পছন্দ করো? যুবকটি বলল, না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার তাকে বললেন, তুমি কি তোমার ফুপুর সাথে জেনা করতে পছন্দ করো? যুবকটি বললেন, না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার তাকে বললেন, তুমি কি তোমার খালার সাথে জেনা করতে পছন্দ করো? যুবকটি বলল, না। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে যুবক, তুমি যে জেনা করার, ব্যভিচার করার আমার কাছে অনুমতি চাচ্ছ, তুমি যার সাথে, যে মেয়ের, যে মহিলার সাথে জেনা করবে, সে মহিলা কারো মা হতে পারে, কারো বোন হতে পারে, কারো ফুফু হতে পারে, কারো খালা হতে পারে। সুতরাং তুমি এই কাজ থেকে দূরে থাকো, আল্লাহ তোমার প্রতি রহম করবে। এই বলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকটির মাথার উপর হাত রাখলেন এবং দোয়া করলেন, আল্লাহ মাগফির জামবাহু ওয়া তাহির কালবাহু ওয়াহাসিন ফারজাহু। অর্থাৎ হে আল্লাহ, এই যুবকের গুনাহ খাতা মাফ করে দাও, তার অন্তরকে পবিত্র করে দাও, আর তার লজ্জাস্থানকে হেফাজত করো। হাদিসে এসেছে, এই যুবকটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া করার কারণে তিনি বলেছেন যে আমার কোনোদিন আর জেনা করা তো দূরের কথা, ব্যভিচার করা তো দূরের কথা, খারাপ কাজ, অন্যায় কাজ, গুনাহের কাজ করা আমার মধ্যে আর করার সংকল্প হয় নাই। সুতরাং আমি বলবো বাংলাদেশের যুবকদেরকে যে যুবকেরা, তোমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দিকে তাকাও যে যুবকটি তার যৌবনের কামনা বাসনাকে লালিত করার জন্য সে নবীজির কাছে এসে ব্যভিচার করার অনুমতি চেয়েছিল। নবীজি তাই কত সুন্দর করে, কত উপমার মাধ্যমে, দৃষ্টান্তের মাধ্যমে তাকে বুঝিয়ে দিলেন। যুবক বুঝলেন, আর ভবিষ্যতে তিনি কাজের ধারে কাছে গেলেন না। সুতরাং বাংলাদেশের যুবকেরা যদি হাদিসের উপর চিন্তা করে, আমল করে, তাহলে এই ধর্ষণ থেকে, ব্যভিচার থেকে, জেনাতে দূরে থাকতে পারবে। সুতরাং আজকে এই যে সারা দেশব্যাপী এই ধর্ষণের যে তোলপাড় শুরু হয়ে গেছে, প্রতিদিন এইভাবে ধর্ষণ চলছে, সারা বাংলাদেশের লোক আতঙ্কের মধ্যে রয়েছে। এই ধর্ষণকারীদেরকে কোনো মসজিদের ইমাম, তারপরে খতিব, এরপরে আলেম ওলামা, পীর মাশায়েখ, বুজুর্গ ব্যক্তি, মুরব্বী নসিহত করে কিয়ামত পর্যন্ত এই ধর্ষণ বন্ধ করতে পারবে না। এই ধর্ষণ বন্ধ করতে পারবে একমাত্র সরকার প্রধান, রাষ্ট্রীয়ভাবে এই ধর্ষণ বন্ধ করা সম্ভব। তাই আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে নিবেদন করব, বলবো যে আপনি এই ধর্ষণকারীদেরকে উপযুক্ত শাস্তি দেন। বাংলাদেশের মুসলমানরা আপনাকে ভালোবাসবে এবং শ্রদ্ধা করবে এবং আপনাকে সেলট দেবে, আপনার জন্য দোয়া করবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন এই ফিতনা থেকে, এই ব্যভিচার থেকে, জেনা থেকে জাতিকে মুক্ত করার জন্য সূরা নূরে 2 নম্বর আয়াতে উল্লেখ করেছেন, যা জানিয়াত জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদি মিনহুমা মিয়াতা জালদা। আল্লাহ পাক বলেন, জেনাকারিনী এবং জেনাকারী উভয়কে 100টি বেত্রাঘাত করো যদি তারা অবিবাহিত হয়। ওয়ালা তাখুযুকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। এদেরকে শাস্তি দেওয়ার ক্ষেত্রে তোমাদের মনের মধ্যে যেন এদের প্রতি মমত্ববোধ, করুণা, দয়ার উদ্বেগ না হয়। ওয়াল ইয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। আর শাস্তি দেওয়ার ক্ষেত্রে একদল মুমিন যেন সেখানে উপস্থিত থাকে। সুতরাং আজকে আমি প্রধানমন্ত্রীর কাছে আবারও সবিনয় নিবেদন করব যে যে ধর্ষক ধর্ষণ করবে তাকে পুলিশ দিয়ে গ্রেপ্তার করে একটা অন্ধ ঘরের মধ্যে নয়, অফিসে নয়, আদালতে নয়, বরং ঢাকা পল্টনে অথবা বাইতুল মোকাররমের সামনে প্রকাশ্যে ঘোষণা দিয়ে হাজার হাজার মুসলমানের সামনে, যুবকদের সামনে, পর্দানিশীন যুবতীদেরকে একত্রিত করে এই দৃশ্য দেখাতে হবে, শাস্তির দৃশ্য। তাহলে যদি সে অবিবাহিত হয় 100টি বেত্রাঘাত, দুইজনকে 100টি করে প্রয়োগ করতে হবে। আর যদি ধর্ষণকারী বিবাহিত হয় তাহলে তাদেরকে মৃত্যুদণ্ড দিতে হবে। এই দৃশ্য দেখলে ভবিষ্যতে কেন কিয়ামত পর্যন্ত আর কারো এই ধর্ষণ করার উদ্বেগ মনের মধ্যে উত্থিত হবে না। সুপ্রিয় দর্শক বৃন্দ, তাই আমি বলতে চাই, আজকে যারা বাংলাদেশের নারীদের নিয়ে কথা বলেন, সেই সুশীল সমাজ কোথায়? এরপরে বুদ্ধিজীবীরা কোথায়? নারী প্রগতি আন্দোলনবাদী নারীরা কোথায়? নারী স্বাধীনতার নামে আন্দোলন যারা করেন সেই স্বাধীনতা আন্দোলনকারী নারীরা কোথায়? একটি কথা বলছেন না। ধর্ষণ দিনের পর দিন বেড়ে চলছে। আমি ক্ষুদ্র জ্ঞানে চিন্তা করছি ধর্ষণ বৃদ্ধির বেশ কিছু কারণ রয়েছে। তার মধ্যে এক হলো ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি না হওয়া, দুই ধর্ষকরা প্রভাবশালী ও ক্ষমতাসীন হওয়া, তিন নেশা জাতীয় দ্রব্য সেবন করা, চার আল্লাহর ভয় এবং পরকালের জবাবদিহির ভয় না থাকা, পাঁচ ফেসবুকের মাধ্যমে অশ্লীল ভিডিও ছবি দেখা, ছয় নারীদের বেপর্দা হয়ে চলা, সাত অপসংস্কৃতির সয়লাব বয়ে যাওয়া। তাই এই সমস্ত কারণে ধর্ষণ বৃদ্ধি পেয়েছে, দেশের মধ্যে অশান্তি সৃষ্টি হয়েছে। যত জটিল সমস্যা সৃষ্টি হোক না কেন তার সমাধান একমাত্র পবিত্র কোরআনে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। হে রাসূল, আমি আপনার কাছে যে কিতাব নাজিল করেছি এর মধ্যে তিবিয়ানান লিকুল্লি শাই, প্রত্যেকটা বিষয় নিখুঁতভাবে নির্ভুলভাবে আমি বর্ণনা করেছি। এই কোরআন শরীফ তোমাদের জন্য হেদায়াত, এই কোরআন তোমাদের জন্য রহমত। যারা আত্মসমর্পণকারী মুসলমান তাদেরকে সুসংবাদ দেন। সুতরাং কোরআন শরীফের মধ্যে সব কিছুর সমাধান রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, মা ফাররাতনা ফিল কিতাবে মিন শাইইন, এমন কোনো বিষয় নাই যা আমি কোরআন শরীফে উল্লেখ করি নাই। মূলের ঘোষণা আজ থেকে 1500 বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে বলে দিয়েছেন। তাই আমি আর কথা দীর্ঘায়িত না করে এই কথাই বলবো যে আজকে যদি এই অন্যায় কাজ ধর্ষণ যদি বন্ধ করা না হয়, তাহলে হাদিস শরীফের মধ্যে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জাতির মধ্যে কোনো ব্যক্তি পাপ কাজ করতে থাকে, সেই জাতির লোকেরা পাপ কাজ বন্ধ করে দিতে সক্ষম হয়, তারপরেও যদি বন্ধ না করে তবে আল্লাহ তাআলা নিশ্চিত রূপে তাদের মৃত্যুর পূর্বে তাদের ওপর কঠিন বিপদ এবং আযাব চাপিয়ে দিবেন। আবু দাউদ শরীফের হাদিস। এরপরে এই অন্যায় কাজে যেভাবে ধর্ষণ দিন দিন বৃদ্ধি পাচ্ছে, নারীর জানমালের নিরাপত্তা নাই, ইজ্জতের নিরাপত্তা নাই, এই অবস্থায় কোনো মুসলমান চুপ করে বসে থাকতে পারে না। অন্যায় দেখলেই তার প্রতিবাদ করা মুসলমানদের ইমানি দায়িত্ব। তাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, যদি তোমরা অন্যায় কাজ করতে হতে দেখো তাহলে তোমরা হাতের দ্বারা সেটা বাধা দাও। ফাইন লাম ইয়াস্তাতে, তাতে যদি তোমাদের শক্তি সামর্থ্য না থাকে, ফাবি লিসানিহি, তোমরা জবান দ্বারা মুখের দ্বারা তারা প্রতিবাদ করো, প্রতিবাদ জানাও। ফাইন লাম ইয়াস্তাতে, তাতেও যদি তোমাদের শক্তি সামর্থ্য না থাকে, ফাবি কালবিহি, অন্তর দ্বারা তা পরিবর্তন করার জন্য তোমরা চেষ্টা করো। যালিকা আদআফুল ঈমান, আর এটাই হচ্ছে ইমানের দুর্বলতার পর্যায়।